আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই, ভ্যালুসের ইন্টারনাল কেবলের সিস্টেমটা দেখেন, এই জিনিসটা ভালো করে খেয়াল করেন। আর হচ্ছে একটা নর্মাল ব্র্যান্ডের ইন্টারনাল কেবলের সিস্টেমটা দেখেন, দুটোর মধ্যে কিন্তু হিউজ তফাৎ। এটা হচ্ছে ভ্যালুস স্টান্ট মাস্টার, আর এটাই হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে আপনাদের সাড়ে সাতাইশের মধ্যে stunt cycle. এখন হচ্ছে ভ্যালুসের মধ্যে স্টান সিরিজের মধ্যে সবচেয়ে কম দামি Cycle নিয়ে আসলাম। বিয়ার সাইকেলের সুবিধা হচ্ছে যখন আপনারা এই নিচের গিয়ারটাতে চালাইলেন বা নিচের ইয়েতে চালাইলেন তখন আপনাদের ওই পরিমাণ প্রেশার যাবে না। আর এই সাইডে যখন উপরে চালাবেন তখন আপনাদের শরীরের উপরে ওই লেভেলের প্রেশার যাবে না, যেটা হচ্ছে নন গিয়ার সাইকেলে আপনার শরীরের উপরে অনেক প্রেশার যাবে। আরেকটা কথা, এটাই কিন্তু ভ্যালুসের মধ্যে সবচেয়ে কম দামি Cycle, এর থেকে নিচে ভ্যালুসের কোনো Cycle হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলাম হচ্ছে ইমরান ভাইয়ের দোকানে। আর ইমরান ভাইয়ের দোকানে বেশ কিছু নতুন Cycle আসছে, তার মধ্যে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় Cycle ভ্যালুসের মধ্যে veloce slayer one point zero, যেটা দু হাজার তেইশ সাল চব্বিশ সাল তেইশ সালের লাস্টে আসছে, চব্বিশ সালের মডেল। বর্তমানে এটা আবার অ্যাভেলেবেল হয়েছে ভাইয়ের দোকানে। আরও কিছু Cycle অ্যাভেলেবেল হয়েছে, সবগুলো Cycle নিয়ে কথা বলবো। আর ইমরান ভাই আজকে আমাদের এক এক করে সবগুলো দেখাবে। আর এটা হচ্ছে ইমরান ভাইয়ের সাইকেলের দোকানের লোগো, এই নামে আপনারা সার্চ দিয়ে পাওয়া যাবেন, ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন, সব জায়গায় পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো আমি হচ্ছি ইমরান Cycle মার্ট থেকে ইমরান। যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমরা Cycle মূলত ভ্যালোসের সাইকেলগুলো বেশি সেল করে থাকি। স্টকে না থাকলে তখন অন্য অন্যগুলো থাকে, যেমন কোর ব্র্যান্ডে থাকে, সেগুলো আমাদের কাছে পাবেন। আর আজকে দেখাচ্ছি হচ্ছে প্রথমে একদম ভ্যালোসের মোস্ট সেলিং প্রোডাক্ট, যেটা veloce slayer one point zero. এটা কিন্তু অনেক ভালো চলে। আর এই পার্টসগুলো কিন্তু অরিজিনাল শিমানো হয়ে থাকে। আপনার অন্য অন্য সাইকেলে যেমন চায়না লোকাল ব্র্যান্ডে কিন্তু সবসময় শিমানো অরিজিনাল পার্টস পাবেন না, কিন্তু ভ্যালোসে কিন্তু আপনার শিমানো ভালোগুলো পেয়ে যাবেন। আর এই বডিগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে সাইকেলগুলো কিন্তু একটু লাইট ওয়েট হয়, হালকা। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব ভ্যালোসের কয়েকটা দেখানোর জন্য, তো পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ আশা করি। আর এটা হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ান গ্রেডের হওয়ার কারণে আপনার জং টং ধরবে না। আপনার যখন চালাবেন অ্যালুমিনিয়াম হওয়ার কারণে সাইকেলগুলো একটু লাইট থাকবে। আপনি যেহেতু চালান, আপনি একটু বলতে পারেন যে অ্যালুমিনিয়ামের সাইকেলটা ভালো হয় না মেটাল বডির সাইকেলটা ভালো হয়?
অবশ্যই অ্যালুমিনিয়ামের সাইকেলগুলো ভালো হয়, কারণ হচ্ছে ওয়েট কম হয়, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা। আর সাইকেলের ক্ষেত্রে যত ওয়েট কম তত চালায় কমফোর্টেবল। আর এই সাইকেলটার হচ্ছে আলাদা একটা ভিডিও আছে, যেটাতে এই সাইকেলটা চালায়া রিভিউ করছিলাম, veloce slayer one point zero. ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই সাইকেলটা চালাইতে কেমন। আর সাইকেলটার এ টু জেড সব কিছু তখন ওই ভিডিওটাতে বলছিলাম।
জি ধন্যবাদ। তো Cycle হচ্ছে ভ্যালোসেরগুলো যারা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ ভ্যালোস কখনোই আপনার কাস্টমারদের ঠকায় না। যারা ভ্যালোস Cycle নিবে তারা কিন্তু ভালোভাবে চালাতে পারবে, আর টাকা যেহেতু আপনার, প্রোডাক্টটা আপনার ভালো থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে যখন দেখা যায় আমি নিজেও সাইকেলিং করি, দোতলা তিনতলা যদি উঠায় রাখতে চান লোহার গোল বডিগুলো কিন্তু আপনার উপরে উঠাতে কষ্ট হবে। হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনি ইজিলিভাবে কিন্তু দোতলা তিনতলায় উঠায় ফেলতে পারবেন।
ঠিক আছে। আর পার্টসগুলো যেহেতু শিমানো অরিজিনাল, লোকাল পার্টসের থেকে এগুলো কেন টেকসই বেশি হয়, শিমানো ব্র্যান্ডের এই কারণে এগুলো টেকসই বেশি হয়। আর ভালো হওয়ার কারণে আপনার দেখা যায় অনেকদিন রাইড করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার বারবার মেকানিকের কাছে যেতে হবে না, আপনার কষ্টে পড়তে হবে না। অনেকেই জানতে চান যে আমরা কুরিয়ারে দিয়ে থাকি নাকি Cycle. আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের জাস্ট আপনার অর্ডারটা আমরা কনফার্ম ধরার জন্য মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে, বাকি টাকা হচ্ছে আপনার কুরিয়ার ম্যানের কাছে দিয়ে প্রোডাক্ট আপনি বুঝে নেবেন। কুরিয়ারে নিলে জাস্ট হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা অ্যাড হবে। আর এটার সাথে হচ্ছে আমাদের থেকে নিলে আমরা বেশ কিছু আইটেম দিয়ে দিই, যেমন হচ্ছে আপনার মাডগার্ড, বেল, ওয়াটার স্ট্যান্ড, তারপর সাসপেনশন কভার। আমি এটা কিছুক্ষণ পরে দেখা দিচ্ছি। আর এই সাইকেলগুলো মূলত এরকম বক্সে থাকবে। বক্সটা যদি একটু দেখান এই পাশে, আপনার কুরিয়ারে নিলে এরকম বক্সে একদম আপনার বাসা পর্যন্ত চলে যাবে। হোম ডেলিভারি আপনি নিতে পারবেন, ঘরে বসেই আপনার ডেলিভারি ম্যান যাবে, আপনি সেখান থেকেই বসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো Cycle আমাদের থেকে নিলে আমরা বেশ কিছু আইটেম দিয়ে দিব, যেমন হচ্ছে সাইকেলের স্ট্যান্ড থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সাসপেনশন কাভার থাকবে, এই সাসপেনশন এই পাশে একটা কাভার থাকবে আর এই পাশে একটা কাভার থাকবে, দুইটা কাভার থাকবে। তারপর হচ্ছে আপনার ফোম গ্রিপ থাকবে হ্যান্ডেলে, তারপর লিভারে, আর হচ্ছে আপনার বেল থাকবে, এরকম একটা বেল থাকবে। তারপর হচ্ছে আপনার মাডগার্ড থাকবে, মাডগার্ড পিছনে একটা থাকবে, সামনে এক সেট থাকবে, মানে টোটাল এক সেট মাডগার্ড পাবেন। তো এইগুলো আপনারা আমাদের থেকে নিলে সাইকেলের সাথে একদম ফ্রি পেয়ে যাবেন।
যে কোনো সাইকেলের সাথে।
হ্যাঁ, ভেলোসের যে কটা Cycle নেবেন সবগুলোর সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, Veloce সাইকেলের সাথে মোটমাট আপনাদের ছয় থেকে সাতটা আইটেম গিফট পাবেন, যেগুলো হচ্ছে Cycle চালানোর সময় আপনাদের কাজে আসবে। যেমন হচ্ছে সাসপেনশন কভার পাবেন, এইখানে একটা কভার থাকে, সেই কভারটা পাবেন যাতে এখানে যাতে ধুলাবালি না যায় বেশি একটা। তারপর গ্রিপের একটা কভার পাবেন, মানে হ্যান্ড গ্রিপের ফোমের একটা কভার পাবেন, এখানে একটা কভার পাবেন, এটাও ফোমের। এরপর পাবেন হচ্ছে একটা বোতল হোল্ডার, এখানে হচ্ছে বোতল লাগানোর জন্য।
হ্যাঁ, বোতল হোল্ডারটাও থাকবে।
তারপর পাবেন এখানে একটা কভার পাবেন, যেটা হচ্ছে আপনার চেন কভার নামে পরিচিত। তারপর হচ্ছে আপনারা দুইটা মাডগার্ড পাবেন, একটা হচ্ছে এইখানে থাকবে, আরেকটা হচ্ছে আপনার মাডগার্ডটা এইখানে থাকবে। এই মাডগার্ডগুলো পাবেন যে কোনো Cycle নিলে ইমরান ভাইয়ের দোকান থেকে। মোটামুটি বিয়ার সাইকেলের সুবিধা হচ্ছে যখন আপনারা এই নিচের গিয়ারটাতে চালাইলেন বা নিচের ইয়েতে চালাইলেন, তখন আপনাদের ওই পরিমাণ প্রেশার যাবে না। আর এই সাইডে যখন উপরে চালাবেন তখন আপনাদের শরীরের উপরে ওই লেভেলে প্রেশার যাবে না, যেটা হচ্ছে নন গিয়ার সাইকেলে আপনার শরীরের উপরে অনেক প্রেশার যাবে। আরেকটা কথা, এটাই কিন্তু ভ্যালুসের মধ্যে সবচেয়ে কম দামি Cycle, এর থেকে নিচে ভ্যালুসের কোনো Cycle হয় না। আর এই সাইকেলটার দাম দর যা জানতে চান ইমরান ভাইকে নক দেন, নক দিয়ে হচ্ছে এই সাইকেলটার বর্তমান দাম জেনে নেন। এখন হচ্ছে এই ভ্যালুসের মধ্যে স্টান সিরিজের মধ্যে সবচেয়ে কম দামি Cycle নিয়ে আসলাম। এটা হচ্ছে ভ্যালুস স্টান সিরিজের মধ্যে সবচেয়ে কম দামি Cycle. আর বর্তমানে ইমরান Cycle মার্টে হচ্ছে ভ্যালুসের এই স্টান সিরিজের সাইকেলগুলো অ্যাভেলেবেল।
এই সাইকেলটার নাম কি এটা নিয়ে সবাই একটু কনফিউজড, অনেকে প্রোটিগিক বলে, অনেকে প্রোটিজি বলে, অনেকে প্রোটি, এক একজনে এক একটা বলতেছে। সঠিক নামটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই একটু উচ্চারণ করে নেবেন।
এই যে নামটা দেখেন, নামটা আপনারাই বলেন যে নামটা কি।
এই হচ্ছে সাইকেলের নামটা, সঠিক নাম আপনারা উচ্চারণ করে নেন আপনাদের হিসাবে কি হয় নামটা। আর এই হচ্ছে সেই সাইকেলটা, যে সাইকেলটার দাম হচ্ছে ষোলো হাজার টাকার আশেপাশে। আর ষোলো হাজার টাকায় কমপ্লিট স্টান সাইকেল পাইতেছেন আপনারা। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, সরি ষোলো না ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের একটা সাইকেল। আর বাজেট কম থাকলে এটা নিশ্চিন্তে নিতে পারেন, এটা একটা স্টান সাইকেল। আর এই সাইকেলটা দিয়ে আপনারা যে কোনো ধরনের স্টান্ট করতে পারবেন। তবে সাইকেলটাতে যদি আপনারা অয়েল ব্রেক লাগিয়ে নেন অনেক ভালো স্টান্ট করতে পারবেন।
হালকা
সাইকেলটার সাথে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আসছে। ইমরান ভাই, সাইকেলটা সম্পর্কে কিছু বলেন আপনি।
সাইকেলের সম্পর্কে তো আপনি অর্ধেক বলেই দিয়েছেন, আমার বলার তেমন কিছু নাই। এটা হচ্ছে আপনার ডার্ক ফ্রেম। যারা হচ্ছে আপনার স্ট্যান্ড করতে চান, কম বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান, মানে এক কথায় অনেক ভালো সাইকেল। কারণ এইগুলো এই টাইপের ফ্রেম যদি আপনি একটা কিনতে যান বারো হাজার তেরো হাজার টাকা লাগবে।
খালি ফ্রেমের দামই হচ্ছে আপনার বারো হাজার টাকা, আপনার হেডসেটও দেয় না, কিছুই দেয় না।
জি, আর আপনার ষোলো সতেরো হাজার টাকার মধ্যে, ষোলো সতেরো হাজার মধ্যে এরকম সাইকেল নিলে আপনার জন্য অনেক বেটার, অনেক ভালো। তো যারা স্ট্যান্ড করতে চান মূলত তারাই এইগুলো সাইকেল দেখতে পারেন। আর এমনি নর্মালি রাইডও করা যাবে, সেক্ষেত্রেও করতে পারেন। তবে নর্মাল রাইড করার জন্য এগুলো না নিয়ে আপনার যেগুলো একটু ফ্রেম ওচা সেগুলো নিতে পারেন, সেটা ভালো হবে। আর মেঘনার টায়ারগুলো কিন্তু আপনার ভালো হয়, ভেলোসের টায়ারগুলো, রিমগুলো। আর এটাতে হচ্ছে সাসপেনশন দেওয়া আছে ভেলোসের। আরেকটা সুবিধা হচ্ছে যখন আপনারা স্ট্যান্ড করবেন এখানে একটা কুইক রিলিজ দেওয়া আছে, চাইলে আপনারা আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে?
নর্মাল সময় আপনারা সিট উঁচা করে চালাবেন, স্টান্ট করার সময় সিটটা একবারে নামায় দিবেন। আর যাদের হাইট কম, ধরেন চার ফিটের ঘরেও যারা, তারাও কিন্তু সুন্দর মতো এই সাইকেলটা চালাইতে পারবেন।
জি, আর
মানে এক কথায় বলতে গেলে বাচ্চারাও খুব সুন্দর মতো এই সাইকেলটা চালাইতে পারবেন।
জি আর আমাদের থেকে নিলে কিন্তু এই ভিডিও দেখে আসলে যতদিন আমাদের কাছে স্টক থাকবে ততদিন পর্যন্ত হচ্ছে আপনারা এরকম একটা জার্সি পেয়ে যাবেন। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, যে বলবেন আমি BabuRider চ্যানেল থেকে আসছি, আর এই গিফটটা আমাকে দিয়ে দেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
এই সাইকেলটা নিলে বা স্টান সিরিজের সাইকেলগুলো নিলে একটা জার্সি পাবেন, আর খুব সুন্দর জার্সি। জার্সিগুলো কিন্তু মোটামুটি অনেক দামি জার্সি, আমি নিজেও এই জার্সিগুলো পরি।
আর এই সাইকেল যদি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven one four three nine one eight four two.
আর এই সাইকেলটাতে কিন্তু আপনার গ্রুপ সেট হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর গ্রুপ সেট। আর এটা কিন্তু কোনো চায়না সাইকেল না, এটা ভ্যালুসের সাইকেল। আর এটাতে যা বলে তাই দেয়, সব কিছু শিমানোর দিছে এই সাইকেলটাতে। এটাও শিমানো, তারপর হচ্ছে আপনার চেঞ্জার শিফটটা যেটা আছে এটাও শিমানো ব্যবহার করছে। আর বাকি বেশিরভাগ পার্টসই এটাতে ভ্যালুসের ব্যবহার করছে, যেমন ব্রেকটা ব্যবহার করছে জুমের এই সাইকেলটাতে। আর হ্যান্ডেল বারটা কিন্তু বিশাল বড় হ্যান্ডেল বার, মানে এই সাইকেল হিসাবে অনেক বড় একটা হ্যান্ডেল বার।
আপনার সাতশো এমএম এর মতো এই সাইকেলের হ্যান্ডেলবারটা ইউজ করছে।
আর এটাতে কিন্তু আপনার কালার পাবেন, আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের মতো থাকবে।
আচ্ছা, এরপর হচ্ছে স্টান সিরিজের আরেকটা Cycle দেখাবো, যেটা হচ্ছে এটা হচ্ছে একটু দামি, আর আপনাদের বাজেট থাকলে ওই সাইকেলটা নিতে পারেন। আর ওইটার হচ্ছে হাইটটা এটা হচ্ছে বেশি, এটার হাইট হচ্ছে আপনার, এটা হাইট বলতে এটার হুইল সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আর ওইটার হুইল সাইজ হচ্ছে আপনার সাড়ে সাতাশ ইঞ্চি। বাজেট থাকলে অবশ্যই ওইটা দেখার চেষ্টা করবেন। আর যাদের বাজেট একটু কম এটা নেবেন, এটা নিয়ে আপনারা সব ধরনের স্টান্ট করতে পারবেন। এটা হচ্ছে ভ্যালু স্টান্ট মাস্টার, আর এটাই হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে আপনাদের সাড়ে সাতাইশের মধ্যে stunt cycle. সচরাচর বাংলাদেশে কিন্তু সাড়ে সাতাইশের stunt cycle ওই লেভেলে পাওয়া যায় না, কাস্টম বিল্ডও করা যায় না। আর এটার দাম কিন্তু আপনার বিশ হাজার টাকার নিচে। আর এই সাইকেলটা হচ্ছে অনেকদিন পর ইমরান ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল হয়েছে। আর সাইকেলটা নিয়ে হচ্ছে আমরা দুজনে একটু কনফিউজড আছি, সেটা হচ্ছে আগের সাইকেলটা কি গ্লসি ফিনিশের ছিল না ম্যাট ফিনিশের ছিল।
অ্যাভেলেবেল বলতে খুব অল্প।
নতুন যেটা আছে এটা হচ্ছে গ্লসি ফিনিশের।
জি
আপনারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন আগের যে যে ইউজার তারা হচ্ছে সাইকেলটা গ্লসি ফিনিশের ছিল নাকি ম্যাট ফিনিশের ছিল। ভাই দাম কি উঠানামা করছে আগের থেকে নাকি আগের?
না, দাম ওঠানামা করেনি, দাম ঠিক আছে। কালারটা আমার কাছে মনে হচ্ছে একটু চেঞ্জ করছে। আর প্রোডাক্ট কিন্তু একদম অল্প, সীমিত,
ভাই এগুলো তো সবসময় অল্পই আসে, আর ভ্যালুসের স্বভাবই তো এটা অল্প অল্প Cycle দেয়।
অল্প মানে চিনি দিচ্ছে ওরা।
আর এটা কিন্তু আপনাদের ধরেন শিমানো গ্রুপ সেটের মধ্যে একটা Cycle, আপনার ক্র্যাঙ্কটা পাবেন হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক প্লাস শিমানোর ক্র্যাঙ্ক, তারপর ফ্রন্ট ডিলার শিমানোর পাবেন, রিয়ার ডিলার শিমানোর পাবেন, তারপর এটা সম্ভবত শিমানোর, এটাও শিমানোর, ফ্রিহুইলটাও শিমানোর পাবেন, চেন পাবেন কেএমসির চেন। আর কি চান ভাই একটা বিশ হাজার টাকার রেঞ্জের সাইকেলের মধ্যে। ও আরেকটা কথা, সাইকেলের যে সাসপেনশন আছে এটাও পাবেন হচ্ছে জুমের একটা সাসপেনশন।
আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর ঝুমের। আর ফ্রেমে কিন্তু এটা আপনার ইন্টারনাল কেবল দেওয়া আছে।
আরেকটা ইন্টারনাল কেবলটা দেখেন কি সুন্দর করছে, দামি দামি ইন্টারনাল কেবলের মতো।
এই ইন্টারনাল কেবল দেওয়ার থাকার কারণে কিন্তু আপনার সাইকেলের লুকটা সুন্দর হয়ে যায়।
আচ্ছা আপনাদের একটা জিনিস দেখাই, ভ্যালুসের ইন্টারনাল কেবলের সিস্টেমটা দেখেন, এই জিনিসটা ভালো করে খেয়াল করেন। আর হচ্ছে একটা নর্মাল ব্র্যান্ডের ইন্টারনাল কেবলের সিস্টেমটা দেখেন, দুটোর মধ্যে কিন্তু হিউজ তফাৎ। খালি খালি দাম বেশি নেয় না, আর দাম বেশি নেয় তার পেছনে অবশ্যই কারণ থাকে। আর এটার যে টায়ারটা আছে এটাও কিন্তু আপনাদের ডাব্লিউ টিভির একটা টায়ার, ডাব্লিউ টিভির রেঞ্জার মডেলের একটা টায়ার। এই টায়ারগুলো অনেক দামি দামি টায়ার। আর এটার যে টায়ারের সাইজটা সেটা দেখেন twenty seven point five into two point two five inch, মানে অনেক মোটা একটা টায়ার ব্যবহার করছে। ইমরান ভাই সাইকেলটা সম্পর্কে আপনি কিছু বলেন।
তো এই সাইকেলটা আসলে বলার তেমন কিছু নাই, এগুলা প্রত্যেকটা পার্টসই হচ্ছে আপনারা শিমানো পেয়ে যাচ্ছেন। আর শিমানো পার্টসগুলো কিন্তু আপনারা অনেক ভালো হয়ে থাকে। আর ভ্যালোসের শিমানোগুলো কিন্তু আপনার কোয়ালিটি মেনটেন করেই দেয়, আপনার নর্মাল পার্টস তারা ইউজ করে না। যেহেতু ভ্যালোস অনেকদিন ধরে এই কোম্পানি কিন্তু আপনার এক্সপোর্ট করে, অনেক প্রোডাক্ট বাংলাদেশের বাইরে যায়, ইউরোপ কান্ট্রিতে যায়, সেখানেও কিন্তু ভ্যালোস কোম্পানির সাইকেলগুলো অনেক চাহিদা। আর এখানে যেমন আপনার এই সিট পোস্টটা সহ কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর সাড়ে সাতাইশ সিরিজের। আর গিয়ারটা যদি দেখেন, গিয়ার ক্রাঙ্কটা, এটা হচ্ছে আপনার শিমানো লেখা আছে।
এটাতেও হচ্ছে আপনার দুইটা কালার থাকবে, একটা ব্ল্যাক রেড আর একটা হচ্ছে এই কালার। তো যারা নিতে চান শেষ হওয়ার আগেই নিয়ে নেন, পরে কিন্তু পাবেন না।
আচ্ছা, এই সাইকেলগুলো কিন্তু স্টকে হয়তো বা ভিডিওটা আমি কয়েকদিনের মধ্যে ছেড়ে দিব, ভিডিও শেষ হইতে হইতেও মানে ভিডিও ছাড়তে ছাড়তেও শেষ হয়ে যেতে পারে। ভিডিও দেখার সাথে সাথে সর্বোচ্চ চেষ্টা করেন তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য, কারণ শেষ হয়ে গেলে আবার যে আপনাদের কয় মাস সাইকেলের জন্য ওয়েট করতে হবে তার কোনো ভরসা নাই।
তো আমি আপনার ভিডিওর মাধ্যমে কাস্টমারের কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই সাইকেলটা কি কোনো সমস্যা হবে নাকি নেওয়ার পরে।
অবশ্যই।
এই সাইকেলগুলো কিন্তু আপনারা এই রকম একদম কাগজ লাগানো থাকে, আমি কাগজগুলো খুলে রেখেছি, এরকম একদম র্যাপিং করা থাকবে এবং বক্সে থাকবে।
ও আচ্ছা, ওই বক্স অবস্থায় কোনো সমস্যা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে। আমরা এতদিন অনেক সাইকেল দিয়েছি, এরকম কোনো কমপ্লেন নাই। আর যদি আপনারা অনেক সময় দেখা যায় ফিটিং নিতে চান, ফিটিং নিতে গেলে হয়তো বা একটু দাগ পড়তে পারে, কিন্তু বক্স নেওয়াটা বেশি সেফটি। তো যারা নিতে চান বক্স নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সেখানে আপনার যে কোনো মেকানিক থেকে আপনার একশো টাকা দুশো টাকা দিলে আপনার সাইকেল সেট আপ হয়ে যাবে। আর যদি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে নিজেই পারবেন।
এগুলো তো নিজে নিজেই করা যায়, জাস্ট একটা অ্যালেঙ্গি সেট হইলেই হয়। খালি আপনার হ্যান্ডেল বারটা খোলা থাকে, এই হ্যান্ডেল বারটা খোলা থাকবে আর এই জিনিসটা খোলা থাকবে, প্যাডেলগুলা, বাকি সব করাই থাকে সাইকেলের।
জি, আপনার জি একটা ভিডিও দেখে দিলে আপনি নিজেই পারবেন। জি,
এরপর ভাই ভ্যালোসের কিছু আছে?
এরপর হচ্ছে কিছু সীমিত আছে আপনার ভ্যালোস টু হান্ড্রেড, ওইটা জি ওইটা জি ভি টু হান্ড্রেড, ওইটা দেখতে চাইলে কমেন্ট করবেন, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
Veloce two hundred, V two hundred
আর প্রোডাক্ট নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ফোর হান্ড্রেড কি আছে?
না, ফোর হান্ড্রেড একদম শেষ, টু হান্ড্রেড
টু হান্ড্রেড আছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু ভ্যালোসের এলিটটাও অ্যাভেলেবেল হওয়ার একটা সম্ভাবনা আছে, মানে স্টান্ট এলিট, এটার যে বড় ভাই, আর ওইটার যে বড় ভাই স্টান্ট আলটিমেট, ওইটাও কিছুদিনের মাঝে অ্যাভেলেবেল হওয়ার একটা সম্ভাবনা আছে। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইমরান ভাই বলতে পারবে তখন হচ্ছে সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে কি না। আর ভাই এই সবগুলো সাইকেলের সাথে তো ওই ছয় সাতটা গিফট আছে, আর স্টান্ট সিরিজের সাইকেলগুলোর সাথে একটা স্পেশাল গিফট পাবেন, সেটা হচ্ছে একটা জার্সি পাবেন, যে জার্সিটার দাম আপনাদের পাঁচশো টাকার মতো কিনতে গেলে পড়বে।
হ্যাঁ, ছয় সাতটা। জি, আর যারা শপে আসতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা গুগল ম্যাপ দিয়ে দিব, সেখান থেকে আপনারা ধরে আসতে পারবেন।
আর ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে গুগল ম্যাপ লোকেশন, আর সবাই একটু চেক করবেন, নাম্বারে কল দিবেন আর ডেসক্রিপশনটা চেক করবেন, সব কিছুই দেওয়া থাকে, দোকানের সব কিছু দেওয়া থাকে একবারে।
আর আমাদের আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল প্রথমে যেহেতু বলে দিয়েছে, আপনারা লিঙ্ক দিয়ে দিবে ইনশাল্লাহ, লিঙ্কে পেয়ে যাবেন আমাদের সেগুলো।
আচ্ছা ভাই, ভ্যালোসের কি আজকে এই পর্যন্তই?
হ্যাঁ, আজকে হচ্ছে এই পর্যন্তই। ভি টু হান্ড্রেডও আছে, আপনারা চাইলে নক করতে পারেন। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভুল ভ্রান্তি হলে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ভাই একটা হেল্প করেন, সেটা হচ্ছে ভি টু হান্ড্রেডের দামটা কেমন বর্তমানে?
জি, ভি টু হান্ড্রেডটা এখন হচ্ছে আপনার ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে।
ছাব্বিশ থেকে সাতাইশের মধ্যে ভি টু হান্ড্রেড। আচ্ছা ভাই ধন্যবাদ, দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।